হ্যালো ফ্রেন্ডস, আমি জলি। আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিটি তৈরি করার জন্য সর্বপ্রথম আপনাদের দেখিয়ে দিই আমার কি কি সবজির প্রয়োজন হবে। এখানে আমি নিয়ে নিয়েছি টুকরো করে রাখা পটল, মিষ্টি আলু, কুমড়ো, আলু, সবুজ ডাঁটা, চেরা কাঁচা লঙ্কা, পেঁপে এবং গাজর। আমি কিন্তু সমস্ত সবজিগুলো কেটে ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দেব পাঁচ ফোড়ন, গ্রেট করে রাখা আদা, তেজপাতা এবং চিনে বাদাম। চিনে বাদাম হালকা ভেজে নিয়ে দিয়ে দেব আলু। আলু ভালোভাবে নেড়ে হালকা ভেজে নেব। এরপর এতে দিয়ে দেব মিষ্টি আলু। আবারও হালকা ভেজে নিয়ে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেব গাজর, পেঁপে, পটল। সমস্ত কিছু ভালোভাবে ভেজে নেব। এরপর এতে দিয়ে দেব সবুজ ডাঁটা। আবারও হালকা ভেজে নিয়ে সবশেষে দিয়ে দেব কুমড়ো। সবজি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সবজি যতক্ষণ ভাজা হচ্ছে সে জায়গায় আমি নিয়ে নিচ্ছি মশলার মিশ্রণ। একটা পাত্রে নিয়ে নেব আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা গোটা জিরে, গোটা ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এরপর উষ্ণ জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব।
সবজি কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তৈরি করে নেওয়া মশলার মিশ্রণ এবার এতে দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে বাটি ধুয়ে সেই জল এতে দিয়ে দেব। আমি যেহেতু খুব বেশি গ্রেভি এখানে রাখবো না, তাই খুব বেশি জলের ব্যবহার করব না। দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু সবজি ভাজার সময় আমি কোনো রকম নুনের ব্যবহার করিনি, তাই সম্পূর্ণ নুন এখনই দেব। সমস্ত সবজি ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে কভার করে দেব। গ্রেভি খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। সবজিও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। দিয়ে দেব ঘি। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন সবজি কত সুন্দর তৈরি হয়েছে। এবার আমি এটাকে একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। এই সবজিটি কিন্তু যে কোনো কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।